তো বন্ধুরা, আজকে কথা বলবো সেই ৭টি সংকেত নিয়ে, যে সংকেতগুলি আমরা আমাদের ভালো সময় আসার আগে কিন্তু পেয়ে থাকি। তো সর্বপ্রথম বলবো যে ভালো সময়ে কিন্তু, ভালো সময়ে আসার আগে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সমস্ত মানুষগুলো আপনাদের ছেড়ে চলে গিয়েছিল, আপনাদের বন্ধুবান্ধবও হতে পারে, তারাও কিন্তু আপনার জীবনে ফিরে আসছে। এক কথায় আপনার বন্ধুবান্ধব সংখ্যা কিন্তু বাড়বে। এবার ২ নম্বর বলি। দ্বিতীয়ত আপনি দেখবেন খারাপ সময় যতদিন ছিল সেই খারাপ সময়ে কিন্তু আপনার নিজের শরীরও কিন্তু আপনার মিত্র ছিল না। নিজের শরীরেও কিন্তু আপনার নানান রকম সমস্যা দেখা দিত বা ছোট বড় কিন্তু রোগ ব্যাধি কিন্তু ছিল। আপনি দেখবেন আপনার যখন ভালো সময় হবে তখন আপনার শরীরেও কিন্তু একটি পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আমাদের শরীর কিন্তু ভীষণ সেন্সিটিভ। আমাদের শরীর কিন্তু আমাদের ভালো খারাপ সময় সম্পর্কে আমাদের আগে থেকেই জানিয়ে দেয় অনেক কিছু। যেমন আপনারা দেখবেন মেয়েদের বাঁ চোখ যখন লাফায় তখন কিন্তু আমরা বলি যে তার কোনো লাভ হবে, আর ছেলেদের যদি ডান চোখ লাফায় তাহলে আমরা বলি তার লাভ হবে। তো আমাদের শরীরও কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয় আমাদের কখন ভালো সময় আর আমাদের কখন খারাপ সময়। এবার ৩ নম্বর বলবো। ৩ নম্বর হচ্ছে আপনার যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, আপনি দেখবেন আপনার ব্রহ্ম মুহূর্তে অনেক সময় ঘুম ভেঙে যাচ্ছে এবং আপনার মনে একটা অদ্ভুত আপনি আনন্দ পাচ্ছেন, একটা নেগেটিভ ভাইব্রেশন থেকে আপনি আস্তে আস্তে বেরোচ্ছেন, এটি কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং আপনি কিন্তু হাসি খুশি থাকবেন। ৪ নম্বর বলবো, আমরা অনেক সময় দেখি ভগবানের প্রসাদ হঠাৎ করে কেউ আমাদের বাড়ি এসে দিয়ে গেছে, তো এটাও কিন্তু একটি খুব ভালো সংকেত, কারণ ভগবানের প্রসাদ কিন্তু চট করে পাওয়া যায় না, তার জন্যও কিন্তু ভাগ্য লাগে। বিশেষ বিশেষ কিছু জায়গায় কিন্তু ভগবানের প্রসাদ পেতে গেলে কিন্তু আমাদের ভীষণ কষ্ট করে পেতে হয়, লাইনে দাঁড়াতে হয়, টিকিট কাটতে হয়, এমন অনেক জায়গা আছে, তাই না? ৫ নম্বর হলো আপনি দেখবেন আপনার বাড়িতে কোনো বেড়াল, কুকুর বা কোনো পাখি বাসা বেঁধেছে, তখন আপনি বুঝবেন যে আপনার ভালো সময় আসছে।
আপনি যদি গণেশ ঠাকুর উপহার হিসেবে পান তাহলেও বুঝবেন এটি খুব একটি ভালো সংকেত। আর পরপর 5টি গণেশ ঠাকুর যদি আপনি উপহার হিসেবে পান তাহলে অবশ্যই এটা বুঝবেন যে আপনার ভালো সময় আসছে। আরেকটি যেটি আমি বলবো 7 নাম্বার, সেটি হচ্ছে আপনারা দেখবেন যখন আমরা অনেক সময় পুজো অর্চনা করি তখন কিন্তু ঈশ্বরকে দেওয়া ফুল কিন্তু অনেক সময় আমাদের মাথায় কিংবা আমাদের হাতে বা কোলে এসে পড়ে। তো এটাও কিন্তু ঈশ্বরের তরফ থেকে একটা আশীর্বাদ। ঈশ্বর যখন যার উপর খুশি হন, আমরা মনে করে থাকি সনাতন ধর্মে যে ঈশ্বর যখন যার উপর খুশি হন, যাকে আশীর্বাদ করেন, তাকে এইভাবেই আশীর্বাদ করেন। আর সর্বোপরি শেষ একটি কথা আমি বলবো, সেটি হচ্ছে আমাদের নিজেদের সবসময় পজিটিভ রাখতে হবে। নেগেটিভ চিন্তাভাবনা আমাদের খারাপ সময়েও আনা চলবে না। নেগেটিভ চিন্তাভাবনা যদি আমরা আনি, আমরা যেরকম চিন্তাভাবনা করব আমরা ঠিক সেই রকমই হয়ে যাব। যে সবসময় মনে করেন যে আমি তো শুধু দুঃখই পেতে এসেছি এই পৃথিবীতে, আমি দুঃখ ছাড়া আর কিছুই পাবো না, সেই মানুষটির দরজার গোড়ায় সুখ এসেও কিন্তু ঘুরে যায়। তো সেই কারণে সুখের অনুভব আমরা তখনই করতে পারবো যখন আমরা সেই সুখকে আহ্বান জানাবো। কাজেই এই জীবন যুদ্ধক্ষেত্র, এই জীবনে সুখ চাইলে সবসময় নিজেকে সেই ভাইব্রেশনে আনুন, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই টপিক, আমায় কমেন্ট করে জানাবেন এবং সকলে ভালো থাকবেন।